এমএলএ, ব্লক সভাপতি, শাখা সংগঠনের সভাপতি, ব্লক সভাপতিদের নিয়ে বর্ধিত প্রস্তুতি সভা। আসন্ন লোকসভা নির্বাচনে ৯ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বর্ধিত প্রস্তুতি সভার আয়োজন করা হয় মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জের রবীন্দ্র ভবনে। বৃহস্পতিবার সকাল 10:30 নাগাদ এই সভাটি আরম্ভ হয়। এই মিটিংয়ে তৃণমূল কংগ্রেসের এমএলএ, ব্লক সভাপতি, শাখা সংগঠনের সভাপতিদের নিয়ে একটা আর আলোচনা করা হয়। এদিন এই বর্ধিত প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন তৃণমূলের জঙ্গিপুর জেলা সাংগঠনিকের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভার প্রার্থী খলিলুর রহমান, মন্ত্রী আখরুজ্জামান, লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী, সুতির বিধায়ক ইমানি বিশ্বাস, বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, তৃণমূল কংগ্রেসের রাজ্যের সহ সভাপতি তথা ফারাক্কার প্রাক্তন বিধায়ক মাইনুল হক, মহিলা নেত্রী হালিমা খাতুন, তৃণমূল নেতা বিকাশ নন্দ সহ একাধিক নেতৃবৃন্দ। Bureau report, Din Raat Star News.
আমরা লিডে আমরা সেরা হতে চাই, সেই লক্ষ্যে এগিয়ে চলেছি। আমাদের উন্নয়ন নিয়ে মানুষ জানে। আপনারা জানেন যে 10 তারিখ ব্রিগেডে আমাদের যে যোদ্ধা সেনাপতি, রাজ্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি খুব স্পষ্ট বলে দিয়েছে যে মোদির গ্যারান্টি না মমতার গ্যারান্টি। মোদির 14 সালের গ্যারান্টি মানুষ দেখেছে, 2 কোটি বেকারের চাকরি হয়েছে, মানুষ দেখেছে তাদের প্রতিটি অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা ঢুকেছে, মানুষ দেখেছে যে রুটি কাপড়া মাকানের ক্ষেত্রে মানুষের চোখের জল কীভাবে পড়ছে। অপরদিকে মমতা ব্যানার্জি গ্যারান্টি মানুষ দেখেছে। এই দুটোকে পুঁজি করে মোদি যে কত বড় ধোকাবাজ, ধাপ্পাবাজ, দেশের একটা প্রতারক প্রধানমন্ত্রী, এটা মানুষ বুঝে গেছে। আমাদের মমতা ব্যানার্জির উন্নয়নকে পুঁজি রেখে, মমতা ব্যানার্জির গ্যারান্টিকে সামনে রেখে আজকে জঙ্গিপুর লোকসভার আমাদের প্রিয় প্রার্থী এবং সাংগঠনিক সভাপতি খলিলুর রহমান সাহেব আজকে অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, ব্লক সভাপতি এবং জেলা সাংগঠনিক সভাপতিদের নিয়ে একটা আলোচনা করলেন এবং আগামী লোকসভা নির্বাচনে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিলেন। আমাদের সমস্ত অঞ্চল সভাপতিগণ দায়িত্ব নিলেন যে প্রতিটি অঞ্চলে তাদের লিডের হার যাতে বাড়ে গতবারের তুলনায়, সেই লক্ষ্যে তারা এগিয়ে যাবে। সেহেতু জঙ্গিপুর লোকসভা আমাদের প্রিয় মমতা ব্যানার্জি মনোনীত প্রার্থী খলিলুর রহমানকে রাজ্যের হায়েস্ট লিড দিয়ে আমরা লোকসভায় পাঠাবো, এটা আমাদের আজকের অঙ্গীকার।
আপনি তো রাজ্যের মন্ত্রী, কি কি বার্তা নিয়ে যাবেন মানুষের কাছে?
হ্যাঁ মন্ত্রী, এই তো মাত্র মমতা ব্যানার্জি পুঁজি আমাদের, মমতা ব্যানার্জি গ্যারান্টি, মমতা ব্যানার্জি যা গ্যারান্টি দিয়েছে, লক্ষ্মী ভাণ্ডারে 500 থেকে 1000, কোনটা বলবো তাহলে আপনি সারাদিন মানে আপনাকে মাইক অন রাখতে হবে। কি গ্যারান্টি নাই আমাদের? মমতা ব্যানার্জির গ্যারান্টি এক কথায় বললাম যে মানুষকে যা কথা দিয়েছে, মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। এখানে 34 বছর বামফ্রন্ট ছিল, আমাদের এই জেলা বিজেপি কোনো ফ্যাক্টর নয়। কংগ্রেস, সিপিএম এরা যেটা জগাই মাধাই এক হয়েছে, তো জগাই মাধাই 34 বছর তারা ছিল। তারা বাংলার মানুষের কাছে বলতে পারবে যে গ্রামীণ বাংলার খেটে খাওয়া মানুষের জন্য বামফ্রন্ট সরকার 34 বছরে কি পরিকল্পনা করেছে মানুষের সামনে তুলে ধরার হিম্মত আছে? আজকে তাকে দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যায় না। সেহেতু আমাদের জয় নিশ্চিত, লিডের জন্য আমরা এখন বাজিয়ে রেখেছি, রাজ্যে হাই স্টেট দেবো।
ঠিক আছে।
আজকে প্রেস মিট হচ্ছে কি, আজকে আমাদের 2024-এ যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনকে লক্ষ্য রেখে আমরা আজকে নেতৃত্বদের নিয়ে আর কি এই জঙ্গিপুর লোকসভার সর্বস্তরের নেতৃত্বদেরকে নিয়ে আমরা একটা মিটিং করেছি। এবং আজকে থেকে নির্বাচন মানুষের জল, কল, আবাস, রাস্তাঘাটের লড়াই নিয়ে। আমাদের এই নির্বাচন হচ্ছে যে মানুষের অধিকারকে সুরক্ষিত রাখার জন্য। আমাদের নির্বাচনে লড়াইয়েরই হচ্ছে যে প্রতিবাদ হচ্ছে যে কেন্দ্রে যে বঞ্চনা, সে বঞ্চনার প্রতিবাদ নিয়েও, এবং আমাদের অধিকারকে লড়াই হচ্ছে মূল লক্ষ্য আর কি। কাজে আগামীতে আমরা আগামী পরশু 16 তারিখ আমরা বুথ ভিত্তিক এবং ত্রিস্তর পঞ্চায়েতের সমস্ত আমাদের যেনারা ক্যান্ডিডেট ছিলেন সবাইকে নিয়ে আমরা একটা কর্মী সভা করতে যাচ্ছি পুরো লোকসভা ভিত্তিক।
সব এমএলএ কি এসেছিল আজকে?
আজকে আমাদের লোকসভার পাঁচজন বিধায়কদের মধ্যে সাতজনের মধ্যে পাঁচজনই আছেন। বায়রন বিশ্বাস অসুস্থ আছেন, সাগরদিঘির বিধায়ক, এবং আমাদের জঙ্গিপুর বিধায়ক ভাই জাকির হোসেন, উনি আগে বলেছেন যে ভাই 10 দিন আমি মাইকে কিছু বলবো না, এই করবো না। ডাক্তারের ওনার একটা সার্জারি হয়েছে আর কি, সেই সার্জারি থাকা হওয়ার ফলে ডাক্তার বলেছেন যে 10 দিন আপনি কোনো কথা না বলে একটু রেস্টে থাকার জন্য, তো সেই জন্য বাকি সকলেই উপস্থিত রয়েছে।